আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে নামাজ ভঙ্গের ১৯টি কারণ সম্পর্কে বলবো। নামাজ ভঙ্গের ১৯টি কারণ আছে। ১ নম্বর, নামাজের ভেতর কথা বললে। নামাজরত অবস্থায় কোনো ব্যক্তি যদি কথা বলে ফেলে তার নামাজ ভেঙে যাবে। ২ নম্বর, নামাজরত অবস্থায় কেহ যদি কাউকে সালাম দিয়ে দেয় তাহলে তার নামাজ ভেঙে যাবে। ৩ নম্বর, নামাজরত কোনো ব্যক্তিকে যদি কেহ সালাম দেয় আর এই নামাজরত ব্যক্তি যদি সালামের জবাব দিয়ে দেয়, ওয়ালাইকুম আসসালাম বলে ফেলে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। ৪ নম্বর, নামাজরত অবস্থায় কেহ যদি আহ কোনো শব্দ করে ফেলে তাহলে তার নামাজ ভেঙে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। ৫ নম্বর, বিনা ওজরে নামাজরত অবস্থায় কোনো ব্যক্তি যদি কাশি দেয় তাহলে তার নামাজ ভেঙে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। ৬ নম্বর, বিপদে বা বেদনায় শব্দ করে কেহ যদি কাঁদে, নামাজরত অবস্থায় যদি বিপদে বা বেদনায় কেহ শব্দ করে কেঁদে ফেলে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, পুনরায় আবার নামাজ আদায় করতে হবে। ৭ নম্বর, নামাজের বাহিরের লোক ভুল ধরিয়ে যদি দেয় আর নামাজরত অবস্থায় এই ভুলটি যদি সে শুনে এই ভুলটি সংশোধন করে নেয় তাহলে এই নামাজরত অবস্থায় থাকা ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। ৮ নম্বর, নামাজে কোরআন শরীফ যদি কেহ দেখে দেখে তেলাওয়াত করে তাহলে তার নামাজ ভেঙে যাবে, পুনরায় সে আবার নামাজ আদায় করতে হবে। ৯ নম্বর, নাপাক জায়গায় যদি নামাজরত অবস্থায় কেহ সিজদা দেয় তাহলে তার নামাজ ভেঙে যাবে, পুনরায় নামাজ সে আবার আদায় করতে হবে। ১০ নম্বর, নামাজরত অবস্থায় কেহ যদি দুনিয়াবি কোনো কিছু চায় তাহলে তার এই নামাজ নষ্ট হয়ে যাবে, দুনিয়াবি কোনো কিছু চাওয়া যাবে না নামাজরত অবস্থায়। ১১ নম্বর, নামাজরত অবস্থায় কেহ যদি কোনো কিছু খেয়ে ফেলে, পানাহার করে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, সে আবার নামাজ আদায় করতে হবে। ১২ নম্বর, আমলে কাসির। ১৩ নম্বর, নামাজরত ব্যক্তি যদি কিবলার দিক হইতে সিনা ফিরিয়ে নেয় তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, পুনরায় সে নামাজ আদায় করতে হবে। জামাতে নামাজ পড়ার সময় ইমামের আগে যদি মুক্তাদি দাঁড়িয়ে যায় তাহলে মুক্তাদির নামাজ নষ্ট হয়ে যাবে। ১৫ নম্বর, প্রতি রুকনে দুইবারের বেশি যদি কেউ শরীর চুলকায়, শরীর যদি দুইবারের বেশি প্রতি রুকনে কোনো ব্যক্তি চুলকায় তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। ধরেন আপনি দাঁড়িয়ে আছেন, কেরাত পড়তেছেন, এ সময় শরীর যদি আপনি দুইবারের বেশি চুলকান বা রুকুতে গেছেন, শরীর যদি দুইবারের বেশি যদি চুলকান, সিজদায় গেছেন দুইবারের বেশি যদি চুলকান, বা বসে আছেন, বৈঠকে আছেন, দুইবারের বেশি যদি শরীর চুলকান তাহলে নামাজ ভেঙে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। ১৬ নম্বর, নামাজে যদি কেহ শব্দ করে হেসে ফেলে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, অজুও ভাঙবে, নামাজও ভেঙে যাবে। ১৭ নম্বর, ৩ তাসবিহ পরিমাণ যদি কেহ সতর খুলে রেখে, নামাজরত অবস্থায় কেহ যদি ৩ তাসবিহ পরিমাণ সতর খুলে রাখে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। সতর হলো পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত। এই নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর থেকে যদি কেহ কারো কাপড় সরে যায় আর এই সময় যদি হয় ৩ তাসবিহ পরিমাণ, তাহলে তার নামাজ ভেঙে যাবে। আর মহিলাদের সতর হলো সমস্ত শরীর, মুখমণ্ডল, হাতের গাতা, পায়ের পাতা, এই ৩ জায়গা ব্যতীত সমস্ত শরীর মহিলাদের সতর। এই ৩ জায়গা থেকে কোনো একটি সতর যদি মহিলার ৩ তাসবিহ পরিমাণ খোলা থাকে তাহলে তার নামাজ ভেঙে যাবে। ধরেন চুল মহিলাদের সতরের অন্তর্ভুক্ত, চুল যদি কারো কোনো মহিলার বাহিরে থাকে তাহলে ৩ তাসবিহ পরিমাণ সময় যদি থাকে তার নামাজ ভেঙে যাবে, পুনরায় সে নামাজ আদায় করতে হবে। এভাবে শরীরের যে কোনো অঙ্গ যদি মহিলার বাহিরে থাকে, কাপড় দিয়ে ঢাকা না থাকে, তাহলে তার নামাজ ভেঙে যাবে, পুনরায় সে নামাজ পড়তে হবে। ১৮ নম্বর, নামাজি ব্যক্তি যদি হাসির জবাব দেয় তাহলে তার নামাজ ভেঙে যাবে। কোনো ব্যক্তি বলল আলহামদুলিল্লাহ, হাসি দিয়ে বলল আলহামদুলিল্লাহ, আর নামাজি ব্যক্তি এটা শুনে যদি বলে ফেলে ইয়ারহামুকাল্লাহ, তার নামাজ ভেঙে যাবে, সে পুনরায় নামাজ আদায় করতে হবে। ১৯ নম্বর, নামাজরত ব্যক্তি বাহিরের কোনো লোকের কথা শুনে যদি তার কোনো জবাব দিয়ে ফেলে বা তার সাথে কোনো কথা বলে ফেলে তাহলে তার নামাজ ভেঙে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।